হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আজকে আমি এখানে নাইট শিফট করতে চলে এসেছি এই খেলনার দোকানে। কিচ্ছু করার নেই, এই খেলনার দোকানে আমি সিকিউরিটি গার্ডের কাজ করছি। আর এইখানে চুরি হতে পারে, তার জন্য আমাকে গার্ড হিসেবে রাখা হচ্ছে এইখানে।
এই আওয়াজটা কিসের হচ্ছে? বাপরে, কিসের আওয়াজ হচ্ছে ঢিপঢাপ করে? ভূত ফুত কিছু করছে না দি? আমাকে তাড়াতাড়ি যেতে হবে, এই দরজাটা খুলতে হবে, দেখতে হবে দরজায় কি আছে দরজার পেছনে। আর এখান থেকে আওয়াজটা আসছে। দরজাটা খোলার জন্য আমাদের এই ঘরের ভেতরে যেতে হবে, এই ঘরে গিয়ে পাওয়ার অন করতে হবে। ওরে বাপরে, কি অন্ধকার রে বাপরে, অন্ধকারে থাকাই যাবে না। লাইট জ্বালাও, লাইট। চলো, আমার একটা দাদাও এখানে চলে এসছে। এখানে পাওয়ার সাপ্লাই ই দিয়ে পাওয়ার সাপ্লাই চালু। চলো পাওয়ার। ওরে কি হচ্ছে এগুলো? বা একটা সাউন্ড শুনতে পেলাম এক্ষুনি, হা হা করে হাসার। লাইট অফ করে দিই, চলো দেখি। এখানে পুতুলটা কোথায় গেল? এ বাবা, এই খেয়েছে, এখানে পুতুলটা কোথায় গেল? What the heck? ওরে বাপরে, কি আওয়াজ হলো ভাই? এখানে কিন্তু ভাই, এখান থেকে ঢুকে গেছে ভূতটা ভাই, পায়ের ছাপ। তাড়াতাড়ি পালা ভাই। ও এখানে একটা ছোটখাটো পার্ক করা আছে, কোনো অসুবিধা নেই, আমাদের পালাতে হবে এখান থেকে, পাইপের উপর থেকে। কিচ্ছু করার নেই ভাই, এখানে ভূত ফুত চলে এসছে। আমার ভাই ভূতে আমার ফেটে গেছে, তাড়াতাড়ি যেতে হবে এখান থেকে। পুল the liver, চলো পুল করে দিই। ও এখান দিয়ে একটা ইয়ে খুলে গেছে, প্লেস খুলে গেছে। আমি চাই না ভাই ভূতের কাছে মরতে ভাই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি। এই ভূতগুলো হেভি শয়তান হয়। ও হেভি লাগছে কিন্তু, যাই বল। Funny game one. Funny কোথায় ভাই, ওর হরার গেম ভাই। আরে বাপরে, লাইটটা জ্বেলে নি ভাই। এখানে কোনো রিস্ক নেবই না, লাইট থাকলে ভূত পালাবে। What the heck, it is a maze ভাই। এসব ভুলভুলাই আমার হারিয়ে যায় ভাই, আমি কি করব? যাই সোজা রাস্তায় যাই, দেখি কি হয়। গাইস দেখতে হবে এখানে পাই কিনা। এমন হচ্ছে সেম জায়গায় তো চলে আসছি বারবার। এ বাবা, ও ও ও ও, আরে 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 বাপরে ভাই, হার্ট অ্যাটাক চলে এসেছিল আমার লিটারালি। ঠিক আছে, আমাকে ধরে নিয়েছিল একবার, কিচ্ছু করার নেই, তাড়াতাড়ি যেতে হবে আমাকে আরেকবার। বাপরে, লাইট বন্ধ হয়ে গেছে আবার। ওই ভূতের বাচ্চারা আমাকে আবার খুঁজতে চলে এসছে। ও আগের বারে এদিক দিয়ে I think গেছিলাম। এবার ভূত দেখলে আমি বলবো যে তাড়াতাড়ি চলো ভাই, দৌড়ে পালাবো, কোনো অসুবিধা নেই।
এই যে এইখানে ভূতটা এসেছিল আগের বার। আরে চাচা পেছন দিয়ে আসছে রে বাবা, তাড়াতাড়ি দৌড়া রে। আরে বাপরে, আরে চাচা দিকে আসছে, আরে চাচা আসছে আসছে, আমার পেছনেই আসছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, exit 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 exit. হ্যাঁ আরে ভাই, আরে ভাই দাঁড়, হ্যাঁ আবার ধরে নিল, আমাকে আবার দৌড়াতে হবে। কি হলো? এখান থেকে এইখানে যেতে হবে। ও এই জালটা ফাঁকা আছে, আমাকে সাইড দিয়ে আস্তে আস্তে গিয়ে এইভাবে যেতে হবে। আরে বাপরে, এখানে আবার লাল লাইট জ্বলছে, আমি লাইটটা জ্বেলে নেবো। হ্যাঁ লাইটটা জ্বেলে নিয়ে যাই, এখানে একটু অন্ধকার লাগছে, ছাড় অন্ধকার দেখতে তো পাচ্ছি নাকি, কোনো অসুবিধা নেই। এইটাও বন্ধ আছে, মানে ভূতের ক্ষমতা নেই ভাই আমার কাছে আসার। ইজি গাইজ, এইভাবে একটা জাম্প, এইভাবে একটা জাম্প, এইভাবে একটা জাম্প, ইজি। রেড, চলো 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 চলো। হ্যাঁ ভূত ধরতে পারবি না, আমাকে ধরতে পারবি না, লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছি। এই এখনো রেড করলো না, তো হয়ে গেছে রেড। চলো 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 গাইস। হ্যাঁ ভূত, হ্যাঁ মেরি যা। শয়তান, তুই এখানে আবার লোক হয়ে গেছিস? ওরে বাপরে বাপরে, শালা জাতের শালা কেমন ভয়ঙ্কর ভাবে ভয় দেখিয়ে দিল আমার ভাই, বুক ফুক ফেটে গেছিলো। আমি ভাই এক্ষুনি হার্ট অ্যাটাক ফ্যাটাক হয়ে যেত। তাড়াতাড়ি চ ভাই, তাড়াতাড়ি চ। আরে ভাই ভাই এক্ষুনি নড়ে যাচ্ছিলাম। এ ভূতটা শালা ধরে ইয়ে করে, নাটক করে। লুঙ্গির ডান্স দেখাবো, লুঙ্গি পরে ঘুরে বেড়াবো, তাড়াতাড়ি আমাকে যেতে দাও এইখান থেকে। আমি কিছু করব না ভূত দাদা, আমি চলে যাব এক্ষুনি, তুমি চলে যেতে হবে আমাকে। ভূতটা আমাকে ধরে নিচ্ছে বারে বারে। এইবারে এইবারে চ। আচ্ছা যা, সব ঠিক আছে? লঙ্গে চলো।
এবার কোথায় যাওয়া যায়? ও ভাই, এখানে লেজার লাইট আছে। আচ্ছা লেজার আমি পাওয়ারফুল বোম বা কেউ ছুঁতেও পারবে না, কোনো লেজার ওয়েজার আমি মারি না। ও ভাই সব এক্ষুনি ঠেকে যাচ্ছিল। তলা দিয়ে এইখান থেকে ইজি যেতে কোথায় হবে আমাকে? হ্যাঁ এই যে এটাকে প্রেস করতে হবে, তাহলে আমি লিফটে উপরে যাবো। লিফটে যেতে হবে উপরে আমাকে। বুম বাম, ভূত এবার আমাকে আর ধরতেও পারবে না। এবার আমি স্বর্গে চলে যাচ্ছি ডাইরেক্ট। হ্যাঁ স্বর্গে গেলে তো আমাকে ডাইরেক্ট ভূত ধরে নেবে। ও এইখান থেকে গেট the safe place. আও গাইজ, ভাই যাও। এটা কি হাইড এন্ড সিক? এ আমার দিকে আসছে ভূতটা, লুঙ্গি পরে আমার দিকে আসছে ভূত, আমার দিকে আসছে। দেখি ঢুকতে পারবে না। মেরি যা। আরে চাচা, এ ভাই please, I don't want to die here, please আমাকে ধরিস না ভাই প্লিজ। ও আমাকে ছেড়ে দিয়েছে, ওকে ধরেছে, ওকে ধরেছে। আরে না আমাকেই ধরেছে, আমাকেই ধরছে ভাই প্লিজ। মেরি যা। আরে ভাই ভাই প্লিজ প্লিজ ভাই ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। আরে সিগমাকে কেউ ধরতে পারে না। কি হলো ভাই, কি হলো ভাই? কে ধরতেই পারবে না, ইজি পিজি গাইস। হ্যাঁ এটা কি হচ্ছে? এটা কেমন ভাবে আটকে গেছে আমি। ওঠ চ বিং লুং। ওরে বাপরে, এবার হবে আসল ভয়ঙ্কর ভূতের সাথে fight. It is really dark in this. আরে I know that, আমি ফ্ল্যাশ জ্বেলে দিয়েছি অলরেডি। চলো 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 ভাই, এখানে ভূতটা এসে ভাই খুব, আরে বাপরে ভাই প্লিজ, এখানে ভূতটা আমাকে ভয় দেখাস না ভাই প্লিজ, আমার একে ভূতে ভয় করছে খুব। আরে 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 ভাই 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 এক্ষুনি মরে যাচ্ছিলাম, মরে গেছি ভাই প্লিজ ভাই ধরিস না।
কাকু ছেড়ে দাও। ও এর ভেতরে যেতে হবে, এর ভেতরে যেতে হবে। ভূত কি হলো? হ্যাঁ ভূত ফুত কিছুই না, ইজি। লুঙ্গি পরেছি না, সাবাস। না ভাই এখানে কোনো আন্ডার এস্টিমেট করা, ভাই লাভা করে রেখেছে ভাই, কে ভূত রে ভাই। হ্যাঁ গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আমি চালাতাম গাড়ি। ও আরেকটা চলে এসছে গাড়ি। লা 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 লা, এক তো গাড়ি কি বাজে অবস্থা গাড়িটার। এখানটা খুবই অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে গাইজ এখানটায়। ঠিক আছে আমি এখান থেকে এবার একবারে চলে যাবো, কোনো অসুবিধা নেই। তোমরা দেখছো, I love you guys, জানি। চলো বুম বাম। খুবই অসুবিধা হচ্ছে গাইজ এটা গাড়িটা চালাতে, কারণ এত ভটকা গাড়ি। চলো অলমোস্ট আমি আবার আগের জায়গায় পৌঁছে গেছি, একটু তাড়াতাড়ি হয়ে গেছে এবার। বুম বাম। চলো এবার I think চলে এসছে আমার। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। না এখনো হয়নি, এখনো আর একটা লাস্ট বাকি আছে। ঠিক আছে গাড়িতে নামবো কি করে, হয়তো গাড়ি চলে গেছে। ফাইনালি আমার এটা হয়ে গেছে। এবার আমাকে সিঁড়ি ধরে উপরে উঠতে হবে গাইজ। এবার খুঁজে পেয়েছি সিঁড়ি ধরে উপরে উঠতে হবে, কোনো অসুবিধা নেই। সিঁড়ি ধরে আস্তে আস্তে যাবো। আমার গিগা চ্যাট। চলো উপরে। বা এখানে আমি চাই না কোনো ভূত ফুত আসুক। I don't. Funny game 4। এই পাইপের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে গাইজ। এখানে এই পাইপের ভেতর থেকে, পাইপের ভেতর দিয়ে যেতে হবে, কিন্তু এই পাইপ কোথায় নিয়ে যাবে কেউ জানে না। ঠিক আছে চলো। আমাকে মনে হচ্ছে তাড়াতাড়ি তাদের দৌড়ায় কি করে, শিফট টিপলে কি জোরে দৌড়ায়? না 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 না, আমার মনে হচ্ছে লাখে একটা চান্স আছে। ও বোম মারলে ভূতটা দৌড়ায়। সাবাস। কি হলো কাকু, ভূত কোথা? আরে ধরে নেবে রে, আরে ধরে নেবে।
আর একটা চাই, বোম ফোম মেরে মাথা মাথা খুলে দেবো আমি। গাইজ সামনে আমাদের দরজা আটকানো, এর মানে হচ্ছে আমরা কোনোভাবেই দরজা দিয়ে যেতে পারবো না, আমাদের গোপন রাস্তা দিয়ে বার করতে হবে। গোপন রাস্তা কোথায় আছে খুঁজতে হবে গাইজ। এইখানে এটা করা আছে, এর মানে এইখানেই কোথাও একটা গোপন রাস্তা আমার জন্য খুঁড়ে রেখেছে। চলো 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 গাইজ, এইখানে ভূত। আস্তে আস্তে করে উঠতে হবে গাইজ, কারণ স্পেস একদমই নেই। আর এইখানে যদি আমি একটুখানি পড়ি, তলায় পাখাটা আছে, পাখা মেরে দেবে আমাকে। গাইজ একটুখানির জন্য মরে যাচ্ছিলাম, কোনো অসুবিধা নেই, চলো হয়ে গেছে। হ্যাঁ না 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 না, চলো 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 চলো। এ বাবা কতজনকে মেরে দিয়েছে ভূতটা ভাই, আমাকে মারিস না ভাই প্লিজ। বাপরে, ও ভাই সাহেব আমি মরে যাবো। এ হারামি ভূতটা, আমি এদিক দিয়ে যাবোই না, এ শালার যাতে আমাকে এই ভয় দেখিয়েছে ভাই সাহেব। আমি দেখ, আমি ডিফেন্স মোডে চলে যাবো, ঘুষি ঘুষি মেরে দেবো। সরি, আমি অ্যাটাক মোডে চলে যাবো, ঘুষি ঘুষি মেরে দিয়ে ভূত ফুত বলো। আরে ভাই সাহেব কেমন ডেড বডি, ডেড বডি। আরে মার ভাই, তুই মেরে দে আমাকে, লুঙ্গি চোর ভূত। আস্তে আস্তে এইগুলোকে পা দিলেই এই ভূতটা চলে আসছে। এগুলো স্ক্যাম ভূতটা, এইগুলোই, এটা মানুষ নয় এরা। আস্তে আস্তে গাইজ। হ্যাঁ শয়তান ভূত, আর ধরতে পারবি না। আরে ভাই সাহেব আমাকে একদম ওদিকে চলে যেতে হবে, ওদিকটা গেলে I think safe থাকবো। চলো দেখি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এটার কোনো ভয় ডর বলে কিছু নেই। ঠিক আছে, আচ্ছা আচ্ছা হয়ে গেছে, বলেছিলাম না কোনো অসুবিধা নেই। হা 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 হা।
ও ট্রেনে করে এসকেপ করতে হবে। চলো চুক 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 চুক, ও চুক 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 চুক। গাইজ আমি আমার ট্রেনের আওয়াজ দিচ্ছিলাম, বাপরে কি মারাত্মক জায়গা। টক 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 চুক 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 চুক। কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? হ্যাঁ হ্যাঁ, আমি কি বেঁচে গেছি? বেঁচে গেছি আমি। ভাই কি হলো, ট্রেন ক্র্যাশ হয়ে গেছে গাইজ। ও ভাই সাব, ও ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামহাও আমি বেঁচে গেছি, কোনো অসুবিধা নেই। ফাইনাল গেম গাইজ, আর এখান থেকেই আমাকে বেঁচে পালাতে হবে। ফাইনাল গেম মানে এইটা করলেই আমাকে এক্সিট পেয়ে যাবো গাইজ, কোনো অসুবিধা হবে না। এটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, ও লঞ্চার নিতে পারবো না আমাকে? কি করতে হবে এখানে?
Fight!
Thank you guys ভিডিওটা দেখার জন্য। Bye bye.